দেখুন, আজকের বাসন্তী থানার আপনার কাঁঠালবেড়িয়া অঞ্চলে হসপিটাল মোড়ে, শকুন্তলা হসপিটাল মোড়ে তিরপল দেওয়ার কেন্দ্র করে যে ঘটনাটা তৃণমূল নেতৃত্বরা যে প্রচার করছে যে এটা isf করেছে, isf এর সঙ্গে কোনো ব্যাপার না, এটা সম্পূর্ণ তৃণমূলের যুব মাদারের লড়াই, ইগো লড়াই, গোষ্ঠীদ্বন্দ্বেতেই আক্রান্ত হয়েছে, মারামারি হয়েছে। তার কেন্দ্র করে ক্যানিং হসপিটালে যারা ভর্তি হয়েছে মিথ্যা জুলুম তৈরি করছে, মিথ্যা প্রচার হচ্ছে যে isf এর নেতারা মারপিট করেছে, করে আমাদের তৃণমূল কর্মীদের উপর আক্রমণ করেছে, তাই হসপিটালে ভর্তি। আমি বারুইপুর জেলা পুলিশ এবং ক্যানিং সাব ডিভিশনের মধ্যে এসডিপিও, সিআই সাহেব থেকে শুরু করে বাসন্তী থানার আইসির কাছে পর্যন্ত আমি অনুরোধ করব, আপনারা সঠিক তদন্ত করে দেখুন, দেখলে বুঝতে পারবেন। অযথা isf এমন একটা দল যে দলের নীতি আদর্শর মধ্যে যুক্ত আছে, তারা তাদের ভারসাম্য যেটা আছে যে আমরা কোনো হিংসা নয়, ক্যান্সারের থেকে ভয়ঙ্কর রোগ হলো হিংসা, সেই হিংসা একমাত্র তৃণমূলই শেখায় এবং তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে ঘটেছে, এর সঙ্গে isf এর কোনো ফ্যাক্টর নয়, isf এর কোনো মানুষের সঙ্গে যুক্ত নয়, এটা সম্পূর্ণ মিথ্যা।